সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। B K mobile hospital and training সেন্টারে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা যেই আমাদের মোবাইল মাদারবোর্ডে যে ইন্টারনাল স্টোরেজ থাকে, এই ইন্টারনাল স্টোরের ভিতরে দেখেন একটা নাম্বার থাকে। আমরা এইখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই সিরিয়াল নাম্বারটা কি এবং কেন, এর ভিতরে আসলে এই সিরিয়াল নাম্বার দিয়ে আসলে বোঝাইটা কি, এটা আমরা বেশিরভাগ টেকনিশিয়ান কিন্তু জানি না। আজকে আমরা এই সিরিয়াল নাম্বারের ভিতর থেকে একটা বিষয় জানব, সেটা হলো কোনটা UFS এবং কোনটা EMMC. আমরা জানি যে আমাদের আগের সব মাদারবোর্ডগুলো সবগুলোই EMMC ছিল, কিন্তু এখন আধুনিক যে মাদারবোর্ডগুলো বের হচ্ছে এগুলো বেশিরভাগই UFS. তাহলে কোনটা UFS এবং কোনটা EMMC এইটা বুঝতে আমাদের অনেক সময় অসুবিধা হয়। আমরা সফটওয়্যারগত কাজ করতে, হার্ডওয়্যারগত কাজ করতে বা EMMC চেঞ্জ করতে গিয়ে বিভিন্ন কারণেই আমাদের EMMC না UFS এটা বুঝতে আমাদের সমস্যা হয়। তো আজকে আমি এই code টা, এই কোডিংটাকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তাহলে কি হবে, এইটা একটা ছোট্ট কাগজে লিখে আপনারা আপনাদের যেই টেবিলে কাজ করেন সেই টেবিলের সামনে একটা ছোট্ট কাগজে লিখে লাগিয়ে রাখবেন। তাহলে কি হবে, যখনই আপনার মনের মধ্যে প্রশ্ন আসবে এটা UFS নাকি EMMC, সাথে সাথে একটু ওখানে নজর বুলিয়ে নেবেন, তাকাবেন, তাহলেই আপনাদের কি উত্তরটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর কথা নাই, এবার সরাসরি চলুন আমরা ক্লাসে চলে যাই। UFS নাকি EMMC, দুই নম্বর হলো এইটা কোন কোম্পানির EMMC না সেটা থাকে, তারপরে এটার র্যাম কত আছে এবং রুম কত আছে, এই ইন্টারনাল স্টোরেজটা কত সালে উৎপাদন হয়েছে, এটা ডিটেলস কিন্তু এর ভিতরে থাকে, এবং এর ভার্সন নাম্বার কত এটাও থাকে এর মধ্যে। তো আমরা আজকে শুধুমাত্র EMMC নাকি UFS এতটুকু শিখব, এবং আমি স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে আপনাদেরকে এই ডিটেলসটা অন্যান্য পর্ব পর্ব করে আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? আজকে শুধু EMMC এবং UFS এই দুইটা বিষয় আপনাদেরকে বলবো। আর এর এর যেই স্টোরেজ বের করা, র্যামের র্যাম কত আছে সেটা বের করা এবং রুম কত আছে সেটা বের করা এবং এর ভার্সন কত আছে সেটা বের করা, এটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শেখাবো। এইখানে আমাদের তিন নম্বর যতগুলো সিরিয়াল নাম্বার আছে তার মধ্যে এই তিন নম্বর যেটা এখানে দেখতে পাচ্ছি আমরা কিউ লেখা আছে, এই তিন নম্বর সিরিয়ালটাই আসলে EMMC নাকি UFS এটা বোঝার জন্য দেওয়া আছে। তাহলে এই তিন নম্বরে কি কি সংখ্যা থাকলে আমরা UFS বুঝবো এবং কি কি সংখ্যা থাকলে আমরা EMMC বুঝবো, এইটা আমরা দেখব। চলুন এবার আমরা সংখ্যাগুলো আগে দেখে আসি। দেখুন বন্ধুরা, এই জায়গাটাতে এইখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের বাম পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে বাম পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে Q, D, E, F, G, M, N এবং কে, এই কয়টাই হলো আমাদের EMMC. যদি এই তিন নম্বরের এই লাইনটাতে তিন নম্বর সংখ্যাটা যদি এই কয়টার যে কোনো একটা হয় তাহলে বুঝবো আমরা এটা EMMC. পক্ষান্তরে ডান পাশে দেখুন আছে A, H, U, R, three, two, five এবং এইট। এই কয়টার যে কোনো একটা থাক না কেন, এই কয়টার যে কোনো একটা থাক না কেন, তাহলেই আমরা বুঝে নেব এইটা UFS. ঠিক আছে, এইবার এটা তো আমরা শুধু খাতা কলমে দেখলাম এবং বুঝলাম, তো প্র্যাকটিক্যাল দেখা দরকার আছে না? চলুন আমরা এবার প্র্যাকটিক্যাল করে দেখি যে এইখানে আমরা যেটা বললাম এটা বাস্তবে আছে কিনা। ঠিক আছে, তো চলুন এবার আমরা প্র্যাকটিক্যালে যাই। এইখানে আমরা দেখতে পাচ্ছি এইটা হলো Redmi five A, Redmi five A মাদারবোর্ডের একটা ইন্টারনাল স্টোরেজ। এই রেডমি ফাইভ এ ইন্টারনাল স্টোরেজের এইখানে তিন নম্বরে কি আছে, এইটাকে একটু বড় করে নিই, এইটাকে একটু বড় করে নিয়ে এইবার যদি আমরা দেখি তো এর তিন নম্বরে দেখেন আছে কিউ, এইখানে আছে কিউ, আর কিউ দ্বারা এখানে কি বুঝিয়েছে, এইখানে আমরা দেখতে পাচ্ছি কিউ দ্বারা বুঝিয়েছে এটা EMMC. তো চলুন এটা EMMC কিনা এইটা বুঝতে হলে আমাদেরকে কি করতে হবে, আমরা সোজা চলে যাব এবার, এইবার চলে যাব আমরা গুগল মশাইয়ের কাছে। আমরা গুগলের ভিতরে ঢুকে এটা দেখে নিব আমরা যে কোনো মাদারবোর্ডের ওর ভিতরে কি আছে এর স্পেসিফিকেশন দেখতে হলে আমরা কি গুগলে ঢুকলেই আমাদের যথেষ্ট। যদিও আমরা ইচ্ছা করলে এই না এই নাম্বারের ইএমএমসিটাকে আমরা ইজি জেটাক বা ইউএফআই বা এফ সিক্সটি ফোর দিয়ে বক্সে দিয়ে আমরা দেখতে পারি যে এটার আসলে সাইজ কত, এটা UFS নাকি EMMC ডিটেলস। তো এতগুলো EMMC একসঙ্গে ম্যানেজ করে আপনাদেরকে প্র্যাকটিক্যাল করানোর মতো এই মুহূর্তে EMMC আমার কাছে নাই। তো আমাদের যেহেতু গুগল আছে এবং আমাদের বর্ণীয় স্কিমেটিক্স আছে, এটা দ্বারাই কিন্তু আমরা সঠিক এবং নির্ভুলভাবে এটা আমরা প্র্যাকটিক্যাল করতে পারি। তো চলুন আমরা এখন গুগলে এখানে লিখি এইবার এখানে আমরা সার্চ দিয়ে দিলাম। সার্চ দেওয়ার সাথে সাথে আমরা গুগলে রেডমি ফাইভের ফুল ফোন স্পেসিফিকেশন চলে আসছে, এটাকে ক্লিক করলাম। এইটাকে ক্লিক করলে আমরা সোজা মেমোরিতে যাব। আমরা যাব হলো সোজা মেমোরি। মেমোরিতে এসে দেখছি এইখানে লেখা আছে EMMC ফাইভ পয়েন্ট ওয়ান, তার মানে এইটা EMMC. এইবার চলেন আমরা অন্য একটা মাদারবোর্ডে দেখে আসি।
এরপরে আমরা যে মাদারবোর্ডটাতে যাব সেটা হলো রেডমি সিক্স। এইখানে দেখেন রেডমি সিক্স, এই রেডমি সিক্স মাদারবোর্ডটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি এইটা একটা রেডমি সিক্সের মাদারবোর্ড। এই রেডমি সিক্সের মাদারবোর্ডের ইন্টারনাল স্টোরেজে এইখানে তিন নম্বরে আছে দেখেন জি, তিন নম্বর লাইনটাতে আছে সংখ্যাটা হলো জি। এই জিটা চলেন এবার আমরা দেখব যে এই জি দ্বারা আমাদের এখানে কি নির্দেশ করছে। তো আমরা এইখানে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি জি দ্বারা নির্দেশ করছে হলো EMMC, জি দ্বারা EMMC. এখন আমরা এই মাদারবোর্ডটা আসলে কি, আমরা এবার গুগলে চলে যাই। গুগলে গিয়ে দেখব যে এইখানে কি আছে। আমরা একটু ব্যাকে যাই। এটা হলো রেডমি সিক্স, এটাকে আমি দিয়ে দিলাম রেডমি সিক্স। রেডমি সিক্স গিয়ে এন্টার দিয়ে দিই। রেডমি সিক্সের ফুল ফোন স্পেসিফিকেশন চলে আসছে। আমরা এইটাকে এবার সোজা চলে যাব মেমোরিতে, যেখানে মেমোরি অপশন আছে সেই জায়গায়। তো এইখানে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে E M M C five point one, তার মানে এটা একেবারে ঠিক আছে। এইবার আমরা অন্য আরেকটা মাদারবোর্ডে চেক করি। তো এইটা এইবার আমরা যাব হলো রেডমি নাইন। এটা একটা রেডমি নাইনের মাদারবোর্ড। এই যে এখানে দেখছেন লেখা আছে রেডমি নাইন। তো রেডমি নাইনের মাদারবোর্ডটাতে আমরা দেখব এইখানে তিন নম্বরে কি দেওয়া আছে। তিন নম্বর লাইনে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে ডি। যেহেতু ডি লেখা আছে তাহলে ডি এর অর্থ হলো এখানে আমাদের কি আসছে, ডি মানে হলো EMMC. গুগলে চলে যাই। এখন আমরা চলে গেলাম গুগলে, ব্যাকে গিয়ে এখানে লিখব রেডমি নাইন, এটাকে কেটে দিলাম। এবার লিখলাম রেডমি নাইন, লিখে এন্টার দিয়ে দিলাম। সার্চ দিয়ে দিলে এইবার আমরা ফুল স্পেসিফিকেশন চলে আসছে গুগলের ভিতরে। আমরা সোজা নিচের দিকে গিয়ে মেমোরিতে দেখব, যেখানে মেমোরিতে কি বলছে। এই মেমোরিতে দেখেন এখানে দেওয়া আছে E M M C five point one, তার মানে এইটাও EMMC. চলেন একটু সামনে যাই। এইবার পরে আমরা এইটা হলো Xiaomi Redmi Note বারো Pro মাদারবোর্ডটাতে আমরা দেখছি আমাদের এইখানে তিন নম্বর লাইনে দেওয়া আছে এইট। আমরা এই লেখাটার তিন নম্বর লাইনে দেখতে পাচ্ছি দেওয়া আছে এইট। এবার চলুন এইট দ্বারা কি বোঝাচ্ছে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি এইট দ্বারা বোঝাচ্ছে UFS. এখন চলুন আমরা প্র্যাকটিক্যাল দেখে আসি যে আসলে এটা UFS কিনা। তো এইটা হলো আমরা দেখে নিই রেডমি নোট টুয়েলভ প্রো। এখন যাব আমরা গুগলের কাছে। গুগলে গিয়ে লিখব রেডমি Note twelve pro. এইবার দেখছি গুগলের কাছে রেডমি নোট টুয়েলভ প্রোর ফুল স্পেসিফিকেশন চলে আসছে। আমরা স্পেসিফিকেশনের ভিতরে নিচে গিয়ে সরাসরি আমরা দেখব হলো মেমোরি যেখানে লেখা আছে সেখানে। তো এইখানে লেখা আছে কি U F S two point two, two point two এটা হলো ভার্সন। এই ভার্সন কীভাবে বের করতে হয় এটা আপনাদেরকে শেখাবো। এই যে ভার্সন বের করা, তারপরে আপনার ইন্টারনাল যে স্টোরেজটা সেটা বের করা, র্যাম বের করা, রুম বের করা, এটা টোটাল কিন্তু আমি আমার অনলাইন এবং অফলাইনে যে ছাত্রগুলো আছে তাদেরকে ডিটেলস শেখানো হয়। আপনারা যদি আরও ভালোভাবে ডিপ নলেজ নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা যারা দোকান ছেড়ে আসতে পারেন না, দোকান ছেড়ে আসা সম্ভব হয় না, তাদের জন্য অনলাইন ব্যবস্থা আছে, এবং যারা দোকান ছেড়ে আসতে পারবেন বা দোকান এখনও দেননি তাদের জন্য সবচেয়ে অপশন আছে, আপনারা এসে আমার কাছে আমার দোকানে এসে শিখতে পারেন। তো চলুন এইবার আমরা পরে আরেকটা মাদারবোর্ডে চলে যাই। এতক্ষণ আমরা ই করলাম হলো শাওমিতে, এবার আমরা স্যামসাংয়ে চলে যাই। স্যামসাংয়ে গিয়ে এটা হলো A seventy, Samsung A seventy. এই মাদারবোর্ডটাতে আমরা দেখব এখন। মাদারবোর্ডটাকে একটু বড় করে দেখাই। এই মাদারবোর্ডটা দেখুন, একটু পাতলা মাদারবোর্ড। এই মাদারবোর্ডের ইন্টারনাল স্টোরেজে যদি যাই তাহলে দেখুন এইখানে তিন নম্বরে দেওয়া আছে আর, তিন নম্বরে দেওয়া আছে আর। এইবার আমরা এইখানে এসে দেখে নিই যে আর মানে কি। তো এইখানে দেখতে পাচ্ছি আমরা আর হলো এই জায়গায় দেওয়া আছে, আর হলো UFS. তাহলে চলেন এবার এইটা আর, এইটাকে আমরা গুগলে সার্চ করে দেখি। এখন যদি আমরা গুগলে যাই তাহলে এইখানে আমাদেরকে মডেল নাম্বার লিখতে হবে কত, এ সেভেন্টি। চলেন এবার গুগলে যাই, গুগলে গিয়ে লিখি, এখন এর ফুল স্পেসিফিকেশন চলে আসছে। এর ফুল স্পেসিফিকেশনের ভিতরে আমরা সোজা চলে যাব কোথায়, মেমোরিতে। এইখানে মেমোরি, এইখানে দেখেন লেখা আছে U F S two point zero. তাহলে এইটা হলো UFS. আমরা স্যামসাংয়ের আরেকটা মাদারবোর্ড দেখি। স্যামসাংয়ের এই মাদারবোর্ডটা হলো এ সিক্সটি। এ সিক্সটিতে এইখানে দেখেন, মাদারবোর্ডটাকে আমি একটু বড় করে দেখাই। এই যে এ সিক্সটি, এ সিক্সটির মাদারবোর্ডটা এই জায়গাটাতে, এর মাদারবোর্ডটা দেখেন পুরো মাদারবোর্ড দেখায়নি, আইসি যেগুলো আছে সেগুলো হয়তো বা বর্নিওর এখানে কোনো একটা সমস্যা হয়েছে, এরা ফুল প্রিন্টটা দিতে পারেনি, কিন্তু ইন্টারনাল স্টোরের নাম্বারটা দিয়ে দিয়েছে। তো এইখানে দেখেন তিন নম্বর লাইনে দেওয়া আছে কি এম, এইখানে তিন নম্বর লাইনে দেওয়া আছে এম, আর এইটার মাদারবোর্ড হলো এ সিক্সটি। এবার চলেন আমরা এ সিক্সটিতে গিয়ে দেখব যে এম এর অর্থ কি, এটা আমরা আগে দেখে আসি। এম এর অর্থ হলো, এইখানে দেখেন এম আছে কোথায়, এইখানে এম আছে এইখানে, তার মানে এটা EMMC. এবার চলেন এ সিক্সটিতে আমরা খুঁজে দেখব যে এটা EMMC নাকি UFS. এইবার চলুন আমরা গুগলে যাই। এ সিক্সটিতে আসতে হলো ফুল স্পেসিফিকেশন যদি দিই তাহলে নিচের দিকে নামলে আসছে হলো মেমোরি, এই যে মেমোরি, এই যে E M M C five point one, তার মানে এটা EMMC. এইবার আমরা চলেন, এইবার আমরা যাই অপো একটা মাদারবোর্ডে। এইখানে দেখতে পাচ্ছেন Oppo A sixteen, Oppo X sixteen মাদারবোর্ডের তিন নম্বর লাইনে এখানে দেখতে পাচ্ছি লেখা আছে ডি। তাহলে ডি দ্বারা এখানে কি বোঝায়? ডি দ্বারা চলুন আমরা এখানে দেখি যে ডি দ্বারা এখানে বোঝাচ্ছে হলো EMMC. তো চলুন এবার ডি দ্বারা EMMC বোঝাচ্ছে, আমরা এবার গুগল মশাইয়ের কাছে দেখে আসি। গুগলে গিয়ে লিখি অপো স্পেসিফিকেশন চলে আসছে, এটাকে আমরা ডবল ক্লিক করি। অপো এ ষোলোর ফুল স্পেসিফিকেশনের ভিতরে আমরা মেমোরি অপশনের ভিতরে দেখতে পাচ্ছি যে এইটা হলো E M M C five point one. তো বন্ধুরা, আমরা গুগলের সাহায্য নিয়ে এবং বর্ণীয় স্কেমেটিক্সের সাহায্য নিয়ে আমরা এখানে যেটা দেখালাম যে আমাদের সবগুলোই কিন্তু মিলে গেছে। তো বন্ধুরা, এটা আমি আরও একবার দেখাই আপনাদেরকে যে এই সিরিয়াল নাম্বারটা, আপনারা এই সিরিয়াল নাম্বারটাকে এখান থেকে এখান থেকে সুন্দর করে আপনারা লিখবেন। লিখে আপনারা যেখানে কাজ করেন, আপনারা যেই টেবিলটাতে কাজ করেন সেই টেবিলটাতে সুন্দর করে টেবিলের সামনে দেয়ালে লিখে রাখবেন। আমি যেভাবে লিখে রাখছি জাস্ট এইভাবেই সুন্দরভাবে লিখে অথবা এটা স্ক্রিনশট দিয়ে দেন, দিয়ে এইটাকে প্রিন্ট করে নেন। প্রিন্ট করে আপনার যে যে টেবিলে কাজ করেন সেই টেবিলের সামনে লিখে রাখ লাগিয়ে রাখেন। যখনই আপনার এই ধরনের কোনো সমস্যা হবে, যদি কোনো কনফিউশনে ভোগেন যে এইটা EMMC নাকি UFS, সাথে সাথে একবার চোখ দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেল, শুধু EMMC এবং UFS দেখাতে আমাদের ভিডিওটা এত বড় হয়ে গেল, পুরোটা দেখাতে গেলে হয়তো আপনাদের ধৈর্য হারিয়ে যাবে। তো অন্যান্য বিষয়গুলো যেগুলো ইন্টারনাল স্টোরেজ, আসলে র্যাম কত আছে, রোম কত আছে, এই সবগুলো, এই র্যাম আছে কত এবং রোম আছে কত, এই প্রতিটা বিষয় কিন্তু এই লেখার ভিতরেই আছে। এই লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটার ভিতরেই কিন্তু র্যাম কত, রোম কত, পুরাটাই কিন্তু এইটার ভিতরেই দেওয়া আছে। এইটুকু আমরা যদি বিশ্লেষণ করতে পারি, র্যাম, রোম এবং এর কোন কোম্পানির এটা এবং এই কত সালে এটাকে তৈরি করা হয়েছে, পুরাটা এখানে আছে। এটা নিয়ে আমি আগামীতে আলোচনা করব আস্তে আস্তে পর্বে পর্বে। আপনারা আমার সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন, জ্ঞান অর্জন করেন, দক্ষতা অর্জন করেন। যত দক্ষতা অর্জন করবেন তত আপনার ভ্যালু তৈরি হবে, তত আপনার কাজগুলো সহজ হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওতে আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে আমার জন্য দোয়া করবেন এবং শেয়ার করে প্রত্যেকটি টেকনিশিয়ানের কাছে পৌঁছে দিবেন যেন তারা উপকৃত হতে পারে। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।